আল্লাপাক যদি এতই দয়ালু হন যে সিরিক ছাড়া সমস্ত পাপ তিনি মাফ করতে রাজি থাকেন তাহলে কেন হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে উত্তর দে এখন ভ্যালিড প্রশ্ন না ভালো প্রশ্ন না এটা আল্লাপাক যদি একই দয়ালু হন যদি ঘোষণা করলেন শিরিক ছাড়া যে কোনো পাপ আমি যাকে ইচ্ছা মাফ করে দেবো হাদিস আল্লাপাক বলছেন হে আদম সন্তান আকাশ জমিন সমান পাপ নিয়ে যদি আমার সাথে সাক্ষাৎ করো আমি তোমার সামনে আকাশ এবং জমিনের সমান ক্ষমা নিয়ে সাক্ষাৎ করব। সিরিক তোমার আমল নামায় না থাকলে আমি তোমাকে মাফ করে দেবো তোমার আমল নামায় সিরিক না থাকলে আমি তোমাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ যে ব্যক্তি হৃদয় থেকে তাওহিদের স্বীকৃতি দিবে ইনশাআল্লাহ তাআলা একদিন না একদিন সে জান্নাতে যাবে তাই যদি হয় তাহলে কেন নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে যাবে উত্তর বলেন কি হবে কে বলতে পারবেন বুঝতে পারেন নাই উত্তর হচ্ছে এই নিঃসন্দেহে ওই নয়শো নিরানব্বই জন মানুষের আমন নামায় একটা পাপ থাকবে কমন পাপ সেই পাপটা কি এবার বুঝতে পারছেন এছাড়া যদি অন্য কোনো পাপ থাকতো আল্লাহ চাইলে কি মাফ করতে পারতেন না পারতেন তার মানে বোধা যাচ্ছে তাদের আমল নামায় মূল কোন পাপটা থাকবে শিখ শির চিন্তায় হয় চিন্তার মধ্যে শিখ হয় আকিদায় শিখ হয় আমলে শিখ হয় কথার মধ্যে শিখ হয় ইসলামের কাছে পূর্ণ আত্মসমর্পণ না করলে শিখ হয় এবং আল্লাহর হালালকে হারাম করলে শিখ হয় আল্লাহর হারামকে হালাল করলেও শিখ হয় শির্ক ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে শিখ হয় মসজিদের ভিতরেও শিখ হয় মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এখানেও শিখ হয় মাজারে শিখ হয় নজর মান্যতে শিখ হয় দোয়ার ক্ষেত্রে শিখ হতে পারে তাবিজ কবতে শিখ হতে পারে জাদু টনায় শিখ হতে পারে শিরকে ছড়া ছড়িয়ে আছে এমনকি শির্ক ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে হয় সমাজেও হয় শির্ক রাষ্ট্রীয় পর্যায়ে হয় কারণ পরিবারের লোকজন আল্লাহর হালালকে হারাম করে না আর আল্লাহর হারামকে হালাল করে নেয় না রাষ্ট্র থেকে আল্লাহর হালালকে হারাম করে দেয়া হয় এবং আল্লাহ হালাল হালাল হারামকে করে হয় আমরা সতর্ক করবো আপনাদেরকে প্রথমে আজকে যে আমল নামায় যে পাপ আছে আছে শিরিকের পাপ যেন কোনোদিন আমল নামায় ঢুকাবেন না শিরিকের পাপ থেকে ত না করে কেউ যদি মারা যায় কোরআন এবং হ্যারিসের শক্ত দলিল যে সে ব্যক্তির জাহান্নামে যাওয়ার সম্ভাবনা নিরানব্বই পারছেন আমাদের নবী মুহাম্মাদ সাল্লাহ র আলহী সাল্লামকে আল্লাহক বলেছেন লাইন আর ইভেন তুমি যদি শিরখ করো নবী তুমি যদি শিরক করো আম আলু হ্যাঁ তোমার আমলও আমি কিন্তু ধ্বংস করে দেব সেখানে আমি আপনি কোন সাবজেক্ট নাকি আজকে আমি একটা শিরখের কথা খালি বলছি যদি আপনি কোরআন এবং সুন্নাহকে সমস্ত সমাধানের উৎস বলে মেনে না নিতে পারেন তাহলে আপনি শিখের মধ্যে আছেন কথা কি বুঝতে পারছেন কোরআন এবং সুন্নাহ সমস্ত বিষয়ের সমাধান এই কনসেপ্ট যদি আপনার মাথায় পরিষ্কার না থাকে আপনি আমল করতে পারেন আর না পারেন প্রতিষ্ঠা করতে পারেন আর না পারেন বিশ্বাসে যদি না থাকে কোরআন এবং সুন্না প্রত্যেকটা বিষয়ের সমাধান তাহলে আপনি মোশলেক